ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দুই হাজার পঁচিশ।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবারও তোমাদের মাঝে আমি একটা ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের একটা কোশ্চেন ত্রিকোণমিতি থেকে। এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীর জন্য খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের দেওয়া আছে একটা উদ্দীপকটাকে পড়ি, হ্যাঁ, তারপর বুঝি, বুঝে অনুসারে কোশ্চেনটা উত্তর করবো। হ্যাঁ, এখানে দেওয়া আছে এ সমান হচ্ছে ওয়ান বাই এক্স, আমাদের এ সমান দেওয়া হচ্ছে ওয়ান বাই এক্স এবং cot A cot P plus Q equal হচ্ছে ওয়ান আর root two cot P minus Q equal root six এবং পি কমা কিউ সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ বলতে বুঝেছে যে জিরো ডিগ্রি চেয়ে বড়, নব্বই ডিগ্রির চেয়ে ছোট। জিরো ডিগ্রির চেয়ে বড় অবশ্যই এবং নব্বই ডিগ্রির চেয়ে ছোট। আমরা জানি যে কোণগুলো হচ্ছে এক সমকোণের চেয়ে ছোট সেগুলো হচ্ছে সূক্ষ্মকোণ। জিরো ডিগ্রি কখনো সূক্ষ্মকোণ হবে না, জিরো ডিগ্রির চেয়ে বড় হবে এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি, চার ডিগ্রি, এক কথা একবারে এক থেকে শুরু করে একবার উননব্বই ডিগ্রি পর্যন্ত কোণগুলো হচ্ছে আমাদের সূক্ষ্মকোণ, ঠিক আছে? উননব্বই পয়েন্ট ফাইভ পর্যন্ত কিন্তু সূক্ষ্মকোণ। হ্যাঁ, আচ্ছা দেখি আমরা এখন ক বলতেছি কি যে সি যদি সি সমান যদি থার্টি ডিগ্রি হয় বা সি সমান থার্টি ডিগ্রি হলে প্রমাণ করা যে ট্যান টু সি সমান হচ্ছে two tan C divided by one minus tan square C. অর্থাৎ সি কোণের পরিমাণ, এখানে সি একটা কোণ ইউজ করা হয়েছে যে সি কোণের পরিমাণ থার্টি ডিগ্রি হয় তাহলে ট্যান টু সি এর যে মানটা পাবো আমরা two tan C divided by one minus tan square সির মানটা কিন্তু তাই পাবো, ঠিক আছে? আচ্ছা, এবার খ বলতেছে এ সমান sec theta, sec theta minus tan theta হলে কোসেক থিটা এর মান নির্ণয় করতে হবে। আমার এ কোথায় আছে? এখানে উদ্দীপকে দেওয়া আছে এ সমান হচ্ছে one by x, one by x যদি sec theta minus cot tan theta হয় তাহলে কসেক থিটার মান নির্ণয় করো। এবং গ বলতেছে পি ও কিউ, পি এবং কি হচ্ছে কিউ এর মান নির্ণয় করতে হবে। আমাদের এখানে এই যে কট পি প্লাস কিউ আর কট পি মাইনাস কিউ যে ইউজ করা হয়েছে সেখান থেকে আমরা কি করব, আমরা পি এবং কিউ এর মানটা নির্ণয় করবো, ঠিক আছে? আচ্ছা আমরা তাহলে সমাধানে যাই। হ্যাঁ, কোশ্চেন নাম্বার ক আগে করি। হ্যাঁ, ক কিন্তু উদ্দীপকের সাথে কোনো সম্পর্কিত নাই। আমরা গতদিনের ভিডিওটা পড়েছিলাম, তোমরা দেখছো ভিডিওটাতে আমার ওখানে দেওয়া আছে যে আমরা যে বীজগণিতের যে একটা কোশ্চেন সলভ করছিলাম সেখানে ক যে প্রশ্নটা ছিল সেটা উদ্দীপকের সাথে কোনো মিল ছিল না এবং সম্পূর্ণ একটা ভিন্ন কোশ্চেন। ঠিক সেরকম ভিন্ন কোশ্চেন হলে এখানে ত্রিকোণমিতি যেহেতু সম্পর্কিত একটা কোশ্চেন হয়েছে, ত্রিকোণমিতি প্রশ্ন হয়েছে সি সমান থার্টি ডিগ্রি হলে ট্যান টু সি ইকুয়াল হচ্ছে two tan C divided by one minus tan square C. আচ্ছা তাহলে দেওয়া আছে কি লিখবো আগে আমরা, সি দেওয়া আছে, সি কত ডিগ্রি, সি সমান হচ্ছে থার্টি ডিগ্রি। আচ্ছা, এখানে আমাদের দুটো পক্ষ আছে, একটা বাম পক্ষ একটা আছে কি ডান পক্ষ। আমাদের বাম পক্ষে দেওয়া আছে ট্যান টু সি, অর্থাৎ সি দ্বিগুণ সমান হচ্ছে two tan C divided by one minus tan square C. এখানে টু ট্যান সি বলতে এখানে সির এই যে ট্যান সির যে মানটা আছে, এর যে একটা মান আছে সেই মানটা সাথে দ্বিগুণ হবে, হ্যাঁ। আর এখানে ক্ষেত্রে কোণের দ্বিগুণ হবে, কোণ যেটা তার দ্বিগুণ কোণ হবে, ঠিক আছে। মানে ভুল অনেক সময় হয়ে যায় যে ট্যান টু সি মানে হচ্ছে ওই মানটার সাথে টু গুণ হবে না, এখানে সি এর সাথে গুণ করার পর তারপর ট্যান এর মানটা নির্ণয় করতে হবে। এখানে ক্ষেত্রে সি হচ্ছে ট্যান সির মান বের করার পর টু দিয়ে গুণ করতে হবে, হ্যাঁ। আর নিচে যেমন আছে ওরকম করে মানটা বসে কাজটা করবো আমরা, হ্যাঁ। আচ্ছা, লেফট অ্যান্সার করি, হ্যাঁ। লেফট অ্যান্সার কি আছে আমাদের? আমাদের আছে tan C tan two C. আচ্ছা, ট্যান টু সি, সি মানে কত? তিরিশ ডিগ্রি। আমরা লিখতে পারবো এরকম যে ট্যান টু গুণন থার্টি ডিগ্রি, তাহলে কত হচ্ছে? ট্যান কত ডিগ্রি? Sixty degree. আচ্ছা, ট্যান সিক্সটি মান কত জানা আছে আমাদের? আমাদের আমরা বই পড়ছি ট্যান সিক্সটি ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইডের মান হচ্ছে রুট থ্রি। এখন আমরা এই মানটা ভেরিফাই করবো যে এখানে যদি ভেরিফাই হয় তাহলে আমরা বুঝবো যে লেফট হ্যান্ড সাইড রাইট hand side কি লিখবো, প্রমাণিত লিখবো, হ্যাঁ। আচ্ছা, আমরা এবার রাইট হ্যান্ড সাইড যাবো, হ্যাঁ। রাইট হ্যান্ড সাইড যাই। রাইট হ্যান্ড সাইডে কি আছে আমাদের? Two tan C divided by কি আছে? One minus tan square C. আচ্ছা, মানটা বসাই, হ্যাঁ। তাহলে এখানে আমাদের সি মানে কিন্তু থার্টি ডিগ্রি, ওখানে দেখলাম সি মানে হচ্ছে সিক্সটি ডিগ্রি বাই করছিলাম, আসলে সি এখানে দুই গুণ আকার আছে, যদি তিরিশ গুণ ষাট হয়েছিল, এখানে কিন্তু সি একাই আছে, এর সাথে গুণ হবে এই মানটা, হ্যাঁ? আর হচ্ছে এখানে এখানকার মানটা দিয়ে কি করতে হবে, গুণ করতে হবে, হ্যাঁ। আচ্ছা, যাই হোক, দেখেন আমরা এখন কাজ যাই, হ্যাঁ। তাহলে two tan C, tan C মানে কত ডিগ্রি? থার্টি ডিগ্রি, আর নিচে one minus tan A square thirty degree, ঠিক আছে। ট্যান স্কোয়ার কত degree? Thirty degree. Tan thirty degree মানে কত জানা আছে কি? ট্যান থার্টি ডিগ্রি মানে হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। আচ্ছা, তাহলে আমরা মানটা বসাই, তাহলে টু কত হচ্ছে? One by root three, one minus one by root three, তার উপর কি হবে আমাদের স্কোয়ার হবে। আমরা জানি যেহেতু বর্গ আছে তার মানে মানটার উপর কি হবে? বর্গ হবে, ক্লিয়ার? তাহলে কত হচ্ছে? ওয়ান বাই রুট থ্রি তার উপর স্কোয়ার। এখানে টু উপরে গুণ হয়ে যাবে টু বাই কি হচ্ছে, সাইড লিখতেছি, হ্যাঁ। তাহলে টু বাই রুট থ্রি নিচে হচ্ছে এটা স্কোয়ার, উপরে স্কোয়ার নিচে স্কোয়ার হবে, হ্যাঁ। ওয়ান মাইনাস কি হচ্ছে ওয়ান বাই থ্রি, তাহলে উপরে টু বাই রুট থ্রি, নিচে হচ্ছে তিন এককে তিন বিয়োগ এক, অর্থাৎ দুই ভাগ থ্রি, এরকম। হ্যাঁ, তাহলে নিচে একটা উপরে একটা ভাগ নিচে একটা ভাগ, উপরে ভাগটা নিচে পরে নিচে ভাগটা কি উল্টি গুণ হয়ে যায়, অর্থাৎ টু বাই রুট থ্রি গুণিত উপরে নিচে এরকম হয়ে গেল, লবটা হর হয়ে গেল, হরটা যখন আমাদের ভাগের সাথে আর একটা ভাগ থাকবে, উপরে ভাগটা ঠিক থাকবে, পরের ভাগটা উল্টে কি হয়ে যাবে গুণ, অর্থাৎ লবটা হর হবে হরটা লব, অর্থাৎ বিপরীত ভগ্নাংশে লিখতে হবে। হ্যাঁ, তাহলে কোনাকুনি আমরা মানটা কাটা যায়, এই টু এই টু ক্যান্সেল করা যায়, আর উপরে থাকে কি, উপরে থাকছে থ্রি, নিচে থাকছে রুট থ্রি। আচ্ছা, আমরা জানি থ্রি মানে হচ্ছে ডাবল রুট থ্রি, অর্থাৎ রুট থ্রি রুট থ্রি হলে থ্রি হয়, রুট থ্রি রুট থ্রি হলে কি হয় থ্রি হয়, অর্থাৎ root three into root three divide by নিচে লেখা যায় রুট থ্রি, তাহলে একটা রুট থ্রি কাটা যায়, থাকছে কি রুট থ্রি। আমরা একটু আগে দেখছিলাম যে বাম পক্ষের যে মানটা ছিল, এই যে বাম পক্ষের মানটা কত ছিল ট্যান টু টু সির মান হচ্ছে রুট থ্রি, আমরা রাইট হ্যান্ড সাইডের মানটা কিন্তু কি পেলাম রুট থ্রি। তাহলে আমরা বলতে পারি, তাহলে আমরা কি বলতে পারি যে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইডের মানটা কি হচ্ছে প্রমাণিত। হ্যাঁ, তাহলে আমরা বলতে পারবো এখন অতএব ট্যান টু সি সমান two tan C divided by one minus tan square C, কি লিখবো এখানে, যেহেতু প্রমাণিত হয়ে গেল, এই যে আমরা প্রমাণ দেখাবো যে প্রমাণিত হলো। আচ্ছা, এটা হচ্ছে ক। হ্যাঁ, এভাবে ক আনসার করবো আমরা। এবার খ যাবো আমরা। হ্যাঁ, তাহলে খ আমাদের কি বলতেছিল, যে খ বলতেছিল, যাই হোক আমরা ক শেষ করছি, এবার খ যাবো। হ্যাঁ, খ আমার উদ্দীপকে এ সমান দেওয়া আছে কত ওয়ান বাই এক্স। এখন বলছে যদি এ সমান এত হয় তাহলে কি বলছে কসেক থিটার মান নির্ণয় করতে বলছে। হ্যাঁ, তাহলে আমরা খ করবো এখন। তাহলে দেওয়া আছে আগে এ লিখি। হ্যাঁ, এ সমান কি দেওয়া আছে ওয়ান ভাগ এক্স। এখন এ সমান কি দিতেছি আমরা, এ সমান আমরা এক্স, তাহলে আমার লেখা যায় এ সমান লেখা যায় sec theta minus tan theta. মানটা বসাতে পারি আমরা এখানে যে ওয়ান ভাগ এক্স সমান লেখা যায়, আচ্ছা সেক মানে কি আমরা লিখতে পারি বিপরীত কোণ ওয়ান বাই কস থিটা, ট্যানকে লেখা যায় ভাঙা যায় কি sine theta divided by cos theta. Clear? এগুলো আমরা আগে করেছিলাম, এটা আমাদের বইয়ে যদি আমরা ফলো করি, এই কোশ্চেনটা দেওয়া হচ্ছে নয় দশমিক এক অধ্যায়ের সতেরো নম্বর কোশ্চেন, ঠিক আছে, নয় দশমিক এক অধ্যায়ের সতেরো নম্বর কোশ্চেনটা দেওয়া হয়েছে, হ্যাঁ, তার সাথে মানে সমীকরণ ঢোকানো হয়েছে আর কি। আচ্ছা, তাহলে ওয়ান বাই এক্স থাকলো, আমরা এটা লসাগু করতে পারি, কস কস লসাগু করলে কি হয় কস থিটা হয়, আর উপরে কি হয় যোগ, যে কোনো বিয়োগ থাকলে বিয়োগ করো, যোগ থাকলে যোগ, অর্থাৎ ওয়ান মাইনাস সাইন থিটা। তাহলে ওয়ান বাই এক্স লেখা যাচ্ছে one minus sine theta divided by cos theta. এখন আমরা কি করবো, উভয়কে বর্গ করবো। হ্যাঁ, উভয় বর্গ করলে এটা ওয়ান ওয়ান থাকছে আর এক্স হলো এক্স স্কোয়ার আছে, এদিকে ব্র্যাকেট স্কোয়ার হবে আর কি হবে কস স্কোয়ার হবে। হ্যাঁ, তাহলে আমরা কি লিখবো, এই ওয়ান ভাগ এক্স স্কোয়ার সমান ওয়ান মাইনাস সাইন থিটা তার উপরে স্কোয়ার আর নিচে cos square theta. কি করলাম? এস বি এস করে, হ্যাঁ, এটার মানে হচ্ছে স্কোয়ার বিসাইড স্কোয়ার, অর্থাৎ উভয় পক্ষে কি করছি আমরা? বর্গ করছি, হ্যাঁ, স্কোয়ার বিসাইড স্কোয়ার মানে উভয় পক্ষে কি করছি আমরা? বর্গ করছি, হ্যাঁ। আচ্ছা, যেহেতু বর্গ করছি আমরা এখন কাজে যেতে পারি। আচ্ছা, কি করা যায়? দেখেন আমরা ওয়ান বাই এক্স স্কোয়ার লিখতে পারছি, তাহলে এখানে দুইটা যেহেতু বর্গ আছে মানে দুইবার লেখা আছে, তাহলে ওয়ান মাইনাস সাইন থিটা আর কি লেখা যায়? ওয়ান মাইনাস সাইন থিটা। নিচে কি লেখা যায়? কস স্কোয়ার বাংলা কি? One minus sine square theta. আমরা জানি sine square plus cos square theta, মানে sine square theta plus cos square one লেখা যায়, তাহলে কস স্কোয়ার সমান লেখা যায় ওয়ান মাইনাস সাইন স্কোয়ার। আবার এ স্কোয়ার মানে বি স্কোয়ার সমান কি জানি আমরা? A plus B into A minus B, অর্থাৎ এটা এরকম থাকছে হুম one minus sine theta into one minus sine theta divided by one plus sine theta into one minus sine theta. আচ্ছা, আমরা কতদিন আগে দেখেছিলাম যে যদি আবার লব হর একই হয়, যদি লব হর একই হয় সেক্ষেত্রে আমরা কি করি, ওটাকে ভাগ করলে ওয়ান বের, অর্থাৎ minus sine theta minus one minus sine theta one minus theta cancel করা যায়, হ্যাঁ। ঠিক আছে, কি উপরে ওয়ান ভাগ x square divided by one minus sine theta divided by one plus sine theta. এখন আমরা কি করব, যখন এরকম থাকবে তখন আমরা কি করব, যোজন বিয়োজন করব, হ্যাঁ যোজন আর কি করব, বিয়োজন করতে পারি, যোজন আর হচ্ছে বিয়োজন করব। যোজন বিয়োজনের মানটা কি, যোজন বিয়োজন মানে হচ্ছে আমাদের উপরে লবের সাথে হর যোগ করব আর নিচে হরের সাথে লব বিয়োগ করবো, হ্যাঁ উপরে যোগ হবে নিচে বিয়োগ। আমরা এটা কি করতে পারি, ব্যস্তকরণ করতে পারি আবার, হ্যাঁ আচ্ছা যোজন বিয়োজনই করি, তাহলে one plus x square divided by one minus x square equal one minus sine theta plus one plus sine theta, one minus sine theta minus কি লেখা যায় ওয়ান মাইনাস, মানে লব যোগ হর ভাগ লব বিয়োগ আর হচ্ছে হর। আমরা এখানে minus one plus one cancel করা যাচ্ছে, আর এখানে plus sine minus sine cancel করা যায়। তাহলে কি করা যাচ্ছে যে one plus x square one minus x square, উপরে লেখা যাচ্ছে two divided by minus two sine theta. তাহলে এই টু এই টু কি করা যায়, ক্যান্সেল করা যায়, লব হর একই হলে কাটা যায়, তাহলে ওয়ান বাই কি লেখা যায় one plus x square divided by one minus x square equal হচ্ছে মাইনাস ওয়ান ভাগ সাইন থিটা। মাইনাসটা এই যে এখান থেকে মাইনাস বাড়িয়েছে, হ্যাঁ minus sine theta minus sine theta minus two sine theta, two two কাটা গেল, ওয়ান বাই সাইন থিটা মাইনাস সামনে নিলাম, হ্যাঁ তাহলে আমরা কি লিখতে পারি ওয়ান বাই সাইন থিটা কি লেখা যায় কোসেক থিটা, অর্থাৎ one plus x square divided by one minus x square equal minus cosec থিটা। আমাদের চেয়েছে কি? চেয়েছে cosec theta minus cosec theta sin, তার মানে মাইনাস এদিকে কি করতে হবে? পক্ষান্তর করতে হবে। হ্যাঁ, অর্থাৎ উভয়কে মাইনাস দিয়ে গুণ করলে মাইনাসে ক্যান্সেল হয়, ওটা এরকম থাকে। হ্যাঁ, তারপর এটা এরকম লেখা যায়, যদি আমরা মাইনাস গুণ করি তাহলে কি হবে? X square minus one divided by x square minus sorry x square minus গুণ করি, হ্যাঁ, তাহলে one plus x square divided by one minus x square equal হচ্ছে cosec theta। হ্যাঁ, পক্ষান্তর করে নিই। হ্যাঁ, পক্ষান্তর করলে কি হয়? cosec theta সমান minus one plus x square divided by one minus x square. এটা আর আনসার রাখা যাবে। হ্যাঁ, এই আনসারটা রাখলেও সমস্যা নাই। আবার এটা এরকম করে করা যায়, হুম, যে মাইনাস দিয়ে গুণ করে দিলেও করা যায়। অর্থাৎ cosec theta সমান লেখা যায় minus one plus x square divided by one minus x square. এটাই অ্যান্সার। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের cosec থিটার মান। cosec theta হচ্ছে minus into one plus x square divided by one minus x square. আমরা অলরেডি খ হয়ে ফেলেছি, এখন গতে যাবো। হ্যাঁ, গতে যে আমাদের উদ্দীপকটা ছিল যে cot p plus q equal হচ্ছে ওয়ান আর two cot p minus q equal হচ্ছে রুট সিক্স। তাহলে পি এবং কিউ হচ্ছে সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ মানে বলছি শুরুতেই যে জিরো ডিগ্রি অপেক্ষা বড়, নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট, ঠিক আছে। আচ্ছা, এখানে বলছে পি এবং কিউ এর মান নির্ণয় করতে বলছে। হ্যাঁ, আমাদের দেওয়া আছে এটা সমান একবার ওয়ান, এটা সমান দেওয়া আছে কি রুট সিক্স। হ্যাঁ, আগে লিখি দেওয়া আছে, গ নাম্বার করতেছে, হ্যাঁ, যে দেওয়া আছে cot p plus q সমান হচ্ছে ওয়ান। আচ্ছা, cot কত ডিগ্রি মান হচ্ছে ওয়ান? আমরা জানি cot এবং cot এবং হচ্ছে tan এর ক্ষেত্রে ফোরটি ফাইভ ডিগ্রি মান হচ্ছে ওয়ান। হ্যাঁ, cot এবং হচ্ছে কি tan এর ক্ষেত্রে ফোরটি ফাইভ ডিগ্রি মান হচ্ছে ওয়ান, আর sin এর ক্ষেত্রে নাইনটি ডিগ্রি মান হচ্ছে ওয়ান, আর cos এর ক্ষেত্রে জিরো ডিগ্রি মান হচ্ছে ওয়ান। হ্যাঁ, আচ্ছা, তাহলে কি বলতে পারি আমরা? cot, এটা ধরে থিটা, তাহলে cot p plus q সমান কত ডিগ্রি মান হচ্ছে ওয়ান? cot forty five. তাহলে cot cot কি হয়ে যায়? ক্যান্সেল করা যায়, অর্থাৎ cot কে ইনভার্স করলে cot cancel করা যায়। হ্যাঁ, তাহলে লেখা যায় p plus q সমান হচ্ছে one, sorry forty five degree. হ্যাঁ, ওয়ান। সমীকরণ নং হচ্ছে আমাদের এক। এবং কি দেওয়া আছে আবার? যে root two cot p minus q সমান হচ্ছে রুট সিক্স। এই যে রুট টু গুণ আকার আছে না, ওইদিকে আমরা পক্ষান্তর করে দেবো, কি হবে? ভাগ হয়ে যাবে, অর্থাৎ কট পি মাইনাস কিউ সমান রুট সিক্স ভাগ রুট টু। এটাকে আমরা যদি ইয়া করি, কাটাকাটি করি, তাহলে এরকম হবে কট পি মাইনাস কিউ সমান হচ্ছে রুট ওভার সিক্স ভাগ, যদি রুট রুট ভাগে আছে তাহলে রুটটা একটা নেওয়া যায়, রুট সিক্স বাই টু। তাহলে দেখেন কি করা যায়, দেখুন দুই দুই এটা কাটে তিন দুই কত হয় ছয়, তাহলে কত ডিগ্রি হচ্ছে কট পি মাইনাস কিউ সমান লেখা যায় রুট থ্রি। তাহলে কত ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি। আমরা জানি ট্যান সিক্স ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি, ট্যানের উল্টাটা হচ্ছে কি কটের মানটা, অর্থাৎ থার্টি ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি। তাহলে লেখা যায় কট পি মাইনাস কিউ সমান হচ্ছে কট কত ডিগ্রি থার্টি ডিগ্রি, অতএব পি মাইনাস কিউ সমান থার্টি ডিগ্রি। সমীকরণ নং দুই। আমাদের পি প্লাস কিউ পেলাম ফোর্টি ফাইভ ডিগ্রি আর পি মাইনাস কিউ পেলাম কত থার্টি ডিগ্রি। ক্লিয়ার? এখন আমরা যদি সমীকরণে এক আর দুই যোগ করি তাহলে কিউ আর কিউ কি হয় ক্যান্সেল হয়ে যায়। আমি গতদিন এই সমীকরণে আমাকে বলছিলাম যদি আমাদের প্লাস মাইনাস আকারে থাকে তাহলে যোগ করতে হবে, আর মাইনাস মাইনাস বা প্লাস প্লাস থাকলে কি হবে বিয়োগ করতে হবে। করার আগে আমাদের কি করতে হবে, যে কোনো একটা পদের সহগগুলা মিল রাখতে হবে, মিল রাখার পর যোগ অথবা বিয়োগ করতে হবে। যোগ করার সময় হয়তো মাথায় রাখতে হবে চিহ্ন যদি একই থাকে অর্থাৎ প্লাস প্লাস বা মাইনাস মাইনাস চিহ্ন থাকে তাহলে বিয়োগ করতে হবে, আর যদি চিহ্নটা বিপরীত হয় অর্থাৎ প্লাস মাইনাস বা মাইনাস প্লাস হয় সেক্ষেত্রে যোগ করলে আমাদের পদগুলো কি হয়ে যায় ক্যান্সেল হয়ে যায় বা মানে নিশ্চিহ্ন হয়ে যায় আর কি, হ্যাঁ বর্জন হয়ে যায়। তাহলে আমরা এক আর দুই কি করবো এখন, যদি পি প্লাস কিউ পাচ্ছি আর পি মাইনাস কিউ পাচ্ছি তাহলে এক আর দুই আমরা যোগ করতে পারি। হ্যাঁ কি করবো এখন আমরা এক আর দুই যোগ করবো। আচ্ছা তাহলে এক আর দুই যোগ করি, এক যোগ দুই, তাহলে এক কি ছিল পি প্লাস কিউ সমান হচ্ছে কত ডিগ্রি ফোরটি ফাইভ, আর পি মাইনাস কিউ কত পাইছি আমরা থার্টি, যোগ করলে সেভেন্টি ফাইভ, এদিকে কিউ কাটা যাচ্ছে তাহলে টু পি বা পি সমান হচ্ছে সেভেন্টি ফাইভ ভাগ হচ্ছে টু, তাহলে সেভেন্টি ফাইভ কে দুই দিয়ে ভাগ করলে কত পারে thirty seven point five degree. দশমিক আনা যায় আবার ভগ্নাংশ আকারে যায় thirty thirty seven is to one by two আকারে রাখা যায়। হুম দুটো একই জিনিস, সমস্যা নাই, এটাও পয়েন্ট ফাইভ ওটাও পয়েন্ট ফাইভ। হ্যাঁ আমরা এবার কি করব যে কিউ এর মানটা যদি এক নম্বর দুই নম্বর সমীকরণ বসে তাও হবে, আবার এক থেকে দুই বিয়োগ করলেও হবে। হ্যাঁ তাহলে আমরা পি এর মান একে বসে, হ্যাঁ পি এর মান এক নং এ বসে, আমরা পাইলাম পি প্লাস কি কত ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি, অর্থাৎ সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ প্লাস পি সমান হচ্ছে ফোরটি, সরি এটা কিউ হবে, কিউ হবে না, পি মান তো আমরা বসাইছি, তাহলে কিউ সমান লেখা যায় ফোরটি ফাইভ, এটা প্লাস আছে দিয়ে কি পক্ষান্তর করলে মাইনাস সাঁইত্রিশ সেভেন পয়েন্ট ফাইভ বা কিউ সমান, এখন দেখেন পঁয়তাল্লিশ থেকে যদি আমরা সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ বিয়োগ করি, হ্যাঁ পঁয়তাল্লিশ থেকে কি করি থার্টি সেভেন পয়েন্ট ফাইভ বিয়োগ করি, তাহলে আমরা কত পারে সেভেন পয়েন্ট ফাইভ বেরোয়। ক্যালকুলেটর ইউজ করলে দেখবেন সেভেন পয়েন্ট ফাইভ। অর্থাৎ পি এবং কিউ এর মান কত কত সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ ডিগ্রি ও সেভেন পয়েন্ট ফাইভ ডিগ্রি। তাহলে এই হচ্ছে আমাদের আজকের ম্যাথের সলিউশন। আচ্ছা যাই হোক, যখন হচ্ছে ঘটনা হচ্ছে যে আমাদের ত্রিকোণমিতিতে যদি কোনো সমস্যা থাকেই থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন বিষয়ের মানে কোন বিষয়টা বিষয়ে একটু আলোচনা করা যায়। হ্যাঁ, কার কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাদের যেহেতু আমাদের ফেসবুকে আছে, আবার ইউটিউব চ্যানেল আছে, আবার ইউটিউব চ্যানেল এখানে সার্চ দিলে পাবেন অবশ্য। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Rayhan Sir physics, এই নামে সার্চ দিলে ইউটিউব চ্যানেল, হ্যাঁ ইউটিউব চ্যানেল এটা আমাদের Rayhan Sir physics, এই নামে সার্চ দিলে আমাদের চ্যানেলের নাম পাওয়া যাবে। আমি এই চ্যানেলের যে লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, ওখান থেকে প্রবেশ করে দেখতে পারবা। আমার অনেক ভিডিও আছে ওখানে, বিভিন্ন বিষয়ের অবশ্য আছে, হ্যাঁ ইংলিশে আছে, গণিতও আছে, পদার্থ রসায়ন দুটোতে আছে। ইনশাআল্লাহ যদি এভাবে ম্যাথটা সলিউশন করেন বা করো যদি, তাহলে অবশ্যই তোমাদের সমস্যা হবে না। আর দুই হাজার ছাব্বিশ সালে খুব সন্নিকটে তোমাদের পরীক্ষা, এই জন্য বাসায় প্র্যাকটিস করবেন বেশি বেশি। ঠিক আছে, আজকে এ পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকবেন, আমাদের দোয়া করবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।